চাচা আসসালামু আলাইকুম, একটু সাইড করেন, একটু এখানে সাইড করেন। যাবেন আপনি? যাবেন? হ্যাঁ, আচ্ছা রোজা আছেন, শোনেন একটু সাইড করেন, সাইড করেন, সমস্যা নেই, সাইড করেন। এ ইয়া কই গেল হেমেল, তুমি একটু রিক্সাটা দেখো, নামেন আপনি, একটু নামেন, আমি যাবো আপনার সঙ্গে, আমার সামনে কিছু মালামাল আছে তো, ওগুলো নিয়ে যাব, আমিও বাড়িতে গিয়ে ইফতার করবো, আমিও রোজা আছি, শোনেন। আচ্ছা এ ভাইয়া এদিকে আসো, হ্যাঁ সাইড করো। ঘন্টা কত নিবা?
এই এখন আমি বাড়িতে ইফতারি করবো, এখন তোর
হ্যাঁ জি,
আরে যে ইফতারি করবো এখন, এখন তো 5টা পার হয়েছে মনে হয়।
ইফতার করা কয়টা বাজে এখন? 5টা, আরো 1 ঘন্টা রয়েছে, আধা ঘন্টা সময় লাগবে। আধা ঘন্টা কত টাকা নিবা ভাড়া?
15 টাকা দিবে।
তুমি বলো কত, একটু সাইড করে নাও, এই সামনে নাও তো এদিকে। আধা মানে ঘন্টা কত?
ঘন্টা তো আমরা তো ঘন্টা হিসাবে ভাড়া খারি না ভাই, ওটা তো আমরা জানি না।
আচ্ছা হোক, আনুমানিক কত?
তারপরে মানে 100-150 টাকার মধ্যে হবে।
100-150 টাকা। আধা ঘন্টায় কত? 50 দিলে হবে?
ও ওই রকম।
50 দিলে হবে। আচ্ছা আসো আমার সঙ্গে আসো। এ হিমেল তুমি একটু রিক্সাটা দেখিও তো, আসো, সমস্যা নেই, রিক্সা হারাবে না, একটু দেখিও, আমি শুধু ওপরের মালগুলো নিয়ে চলে আসবো। আসো। আজকে কত টাকা ইনকাম হয়েছে আজকে? হ্যাঁ 500 টাকার মতো হয়েছে। কটার সময় বের হওয়া হয়েছে আজকে? 7:30। ঈদের বাজার তো ভালো চলছে না?
ভালো এখন ভালো মতো হলো লাগে।
লাগেনি এখনো? আজকে কয়টা রোজা যায়? 17টা। সবগুলো রোজা করা হয়েছে? যাক আলহামদুলিল্লাহ। বাড়ি কি এখানেই?
বাড়ি এই সামনে
এই জায়গাটার নাম কি?
দাঁড়িয়ে
এটা গাইবান্ধা দাঁড়িয়াপুর না? আচ্ছা আসেন ভাই, ভেতরে আসেন। আসসালামু আলাইকুম।
কি খবর ভাই?
হ্যাঁ
হ্যালো বড় ভাই, ভালো আছেন?
আচ্ছা,
বড় ভাই আমাকেও চেনে।
তাই ওই এনাকে চেনেন?
হ্যাঁ,
এনার নাম কি?
রঞ্জু ভাই
রঞ্জু ভাই। আমি কি আপনাকে চিনি?
আপনি আমাকে না চিনলেও আমি আপনাকে চিনি। এর আগে আমার যেদিন দোকান উদ্বোধন হয়েছিল সেদিনও আপনি আসছিলেন প্রথম কাস্টমার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এবং আজকে রমজান মাসে বিশেষ দিনে আমার একজন ভালোবাসার মানুষকে আপনি নিয়ে আসছেন।
আমি কিন্তু ওনাকে চিনি না, আপনি আমাকে চেনেন? হ্যাঁ, ওনার সঙ্গে আমার আজকে চুক্তি হয়েছে, মানে ঘন্টা, উনি আমার সঙ্গে 1 ঘন্টা 100 টাকা না?
কি চুক্তি?
ওই রকম।
100 টাকা, 100 টাকা। উনি রিক্সা, আমাকে রিক্সার মধ্যে থাকি, আমার সঙ্গে কোথায় থাকি না থাকি সব মিলিয়ে উনি ঘন্টায় 100 টাকা পাবে।
আচ্ছা,
আমি ওনাকে নিয়ে আসছি, আমি আপনার এখানে কিছু কেনাকাটা করব আমার নিজের জন্য, আর কেনাকাটা করে ওনাকে নিয়ে যাব। কারণ রিক্সা কিন্তু আজকে ঈদের বাজারে রিক্সা কিন্তু রাস্তায় পাওয়া যায় না, সবাই অন্যরকম অবস্থায়।
সবাই ব্যস্ত
যাই হোক, এটা আমার একটা পাঞ্জাবি দেখান রঞ্জু ভাই,
ভাই।
আমাকে একটা পাঞ্জাবি দেখান।
আচ্ছা দেখেন এদিকে পাঞ্জাবি আছে।
হ্যাঁ
দেখেন,
আমার কোনটা ভালো লাগবে আপনি আপনার মতো পছন্দ করে দেন।
মানে আমার পছন্দই নেবেন আপনি।
হ্যাঁ আমি আপনার পছন্দই নেব।
তাহলে সুতির মধ্যে নেন, এগুলোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার কোনো সমস্যা নেই। হ্যাঁ আচ্ছা, কই ভাই, এটা কি ভালো লাগবে?
এটা একটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগবে ভাই, এটা
এটার মধ্যে হবে।
ভালো লাগবে আমার?
আপনার তুমি ভালো
ভালো লাগবে না?
হ্যাঁ,
এটা কেমন হয়?
এটাও সুন্দর আছে।
এটা মনে হয় আমার লম্বা হবে ভাই। রঞ্জু ভাই আমি তো আপনার মতো লম্বা না, এটা লম্বা হয়ে যাবে।
এগুলোর মধ্যে ঠিক আছে।
এটা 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 লম্বা হবে না ভাই?
লম্বা একটু আছে সব।
আচ্ছা এই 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 মাপটা সম্ভব কোনটা? আচ্ছা এই মাপ তো সম্ভবত পিছন থেকে দেয়, আপনি তো আমার চেয়ে অনেক লম্বা ভাই, কি আমার সেম সেম ভাই মনে হয়।
সেম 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 সেম।
আচ্ছা ভাই আপনি ঘোরেন দেখি একটু, আপনার মাপ দিলে আমার মাপ হয়ে যাবে। এইটা মনে হয় হবে, কি বলেন রঞ্জু ভাই? দেখি ভাই একটু মনে কিছু না করলে আপনার সমস্যা নেই। আপনার যে নির্দিষ্ট সময় সে সময় কিন্তু কয়টার সময় নিছি আপনার ঘড়ি দেখছিলেন? আপনি দেখেননি, আমি কিন্তু দেখছি। ঠিক 5টার সময় নিছি, 5 মিনিট অলরেডি চলে গেছে।
হ্যাঁ
আচ্ছা এইটা কি ভালো লাগবে না এইটা ভালো লাগবে?
আপনার পছন্দ করে একটা দেন তো।
না, ওটা আপনাকে না, এটাই ভালো লাগে, ভালো বেশি লাগে।
এটা আমাকে ভালো লাগবে, আমার কালার। আচ্ছা ঠিক আছে, এটা দেখি, এটা কি আমার গায়ে হবে?
আপনি
প্লাস বড় হবে নাকি? দেখি দেখি একটু ঘোরান দেখি। হ্যাঁ রঞ্জু ভাই এটা হবে, এটা এটা এটাই হবে, এটাই ফিক্সড।
কোনটা? এটাই হবে। হ্যাঁ এটা ঠিক আছে।
ভাইও বলছে আর আমারও পছন্দ হয়েছে এটা। ঈদের বেচা কিনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
ভালো হচ্ছে না? যাক অনেকদিন পর আসলাম দোকানে, আর সর্বোপরি অনেক কিছুই কালেকশন করছেন। প্যান্ট শার্ট নিব, যেহেতু ওনাকে নিয়ে এসেছি, আমার সময় কিন্তু খুব সংকীর্ণ, যত সময় যাচ্ছে আপনার ভাড়া বাড়িয়ে যাচ্ছে। হ্যাঁ মানে উনি যেভাবেই থাক ওনার কিন্তু ভাড়াটা ঠিক থাকছে।
আচ্ছা,
সুতরাং আমরা চলে যেতে চাচ্ছি, দেরি করবো না, আপনার সঙ্গে পরে এসে দেখা করব। এটা কত টাকা প্রাইস?
প্রাইস বান্ডিল দেখতে হবে ভাই, আমরা নতুন দোকানদার তো, নতুন কাজ দোকানদার তো নেন আপনি, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা যাই হোক, আপনি বান্ডিল দেখে আমাকে যত টাকা হয় আপনি বলবেন।
হ্যাঁ
এটা একটু খোলেন তো, লকটা খোলেন দেখি। এই ঈদ উপলক্ষে কেনাকাটা করা এগুলা নাকি ঈদের আগের মাল?
না না, এগুলো এই কিছু কয়েকদিন 2-3 দিন আগে নিয়ে আসছি।
2-3 দিন আগে না? যাক, আমি কিন্তু আজকে মনে মনে চিন্তা করছিলাম যে আপনার এখানে দাঁড়াবো, এদিকেই গেছিলাম, ওখান থেকে আসার সময় ভাবলাম যে রঞ্জু ভাইয়ের ওখানে দাঁড়াই। তো আমারও আরো কিছু কেনাকাটা করার ইচ্ছা আছে।
গাড়ি হারাবা না আপনার, গাড়ি হারাবা না,
আপনি আপনার গাড়ির দায়িত্ব আমরা নিয়েছি, আমার লোক আছে ওখানে, কোনো সমস্যা নেই।
দাম তো ওখানে
কোনো সমস্যা নাই।
আচ্ছা হয়ে যাবে না? আচ্ছা ভাই এটা গায়ে দেন দেখি একটু, গায়ে দেন, দেন দেন, গায়ে দেন, সমস্যা নেই, দেন দেখি গায়ে দেন, দেন না, ক্যাপ খোলেন।
দেন গায়ে দেন, দেন। আরে গায়ে দিলে কি হবে, দেন ক্যাপ খোলেন, আপনি গায়ে দেন।
আপনি আমার ভাই না? মনে করেন আমি আমার ভাইয়ের শরীর থেকে ডিসপ্লে করে নিয়ে দেখছি। আচ্ছা তবে রঞ্জু ভাই যাই বলেন, কালারটা কিন্তু আমাকে ভালো লাগছে। হ্যাঁ
জিনিসটা ভালো। হ্যাঁ পারফেক্ট,
না 100%।
একবারে ঠিকঠাক।
ভাই কতদিন থেকে আপনি এই রিক্সা চালান? কতদিন থেকে?
7-8 মাস
7-8 মাস। এর আগে কি করছিলেন?
ডেকোরেশনের কাজ করতে হবে।
ভাই বাড়ি কই তাহলে?
ডেকোরেশনের কাজ করেছেন।
কাউলি বাজার।
ও কাউলি বাজারের মানুষ।
আচ্ছা, কাবুলের বাজার মানুষ।
গাড়ি হারাবো না, গাড়ির মধ্যে লোক আছে।
গাড়ির সমস্যা নেই, আমি আপনাকে বিদায় দিব, এখন আর দেরি করব না। এখন আমি যাব বলতে কি, আপনার সঙ্গে একটু মিথ্যের আশ্রয় নিয়েছি আমরা।
আপনি যাবেন না বলে?
এটা আপনাকে আজকে ঈদ উপলক্ষে আমরা উপহার হিসেবে দিয়েছি। হ্যাঁ, এদিকে এদিকে খুশি না? খুশি। আর আপনি তো এভাবে বললে আসতেন না, তাই না? আর আমরা আপনাকে surprise করার চেষ্টা করেছি। রঞ্জু ভাই, কি বিষয়টা কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো ভাই, কারণ
খুব ভালো। প্রথমে আপনি ভাবছিলেন যে আমার জন্য পাঞ্জাবি।
হ্যাঁ
আমি ভাই সত্য কথা, এই ঈদ উপলক্ষে এখনো পর্যন্ত আমি এবং আমার পরিবার কারোর জন্য একটি পোশাক কিনিনি। আপনাকে আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, আপনি ফাঁকা যাচ্ছিলেন, আপনাকে আমার মনে ধরেছে, আর আমি আমার পক্ষ থেকে আপনাকে এই পাঞ্জাবিটি গিফট করেছি, ঠিক আছে? আর খুশি না?
আমার অনেক খুশি।
হোক, ঈদ সবাই মিলে খুশি আনন্দে কাটাই, তাই না? আর যেটা বিষয়, আপনাকে আমি বিদায় দিব, আপনাকে দেরি করবো, আপনি রোজা আছেন। আপনার 5:10 রঞ্জু ভাই, 5:10 বাজে, আমি ওনাকে 5টায় নিয়েছি, ঘন্টায় 100 টাকা, কত টাকা হয় ওনার হিসাব এবার আপনাকে করতে হবে।
খুব কাঁচা, খুব হিসাবে খুব কাঁচা আমি,
হ্যাঁ, কি বলে উচ্ছ্বাস, রঞ্জু ভাই নাকি খুব কাঁচা। আচ্ছা যাই হোক, আপনার 1 ঘন্টা চুক্তিতে আমি নিচ্ছি না, 10 মিনিট হোক 20 মিনিট হোক, ফুল 1 ঘন্টা, এই 1 ঘন্টার পেমেন্ট।
খুব কাঁচা।
না লাগবে না, আর লাগবে না, টাকা লাগবে না।
হ্যাঁ লাগবে না?
পাঞ্জাবি কিনে দিলেন, টাকা লাগবে, টাকা দিলে কি
পাঞ্জাবি কিনে দিচ্ছি তো এটা ঈদ উপলক্ষে, কিন্তু আপনার ভাড়াটা আপনি নেবেন না, এটা আপনার ভাড়া।
লাগবে না।
রোজা আছে, আচ্ছা ভাড়া না হোক, রোজা আছেন, এটা দিয়ে আপনি ইফতার করে নেবেন, ঠিক আছে? আসেন, আপনাকে গাড়ি আপনার গাড়িতে পৌঁছে দিই। কারণটা হলো আমি আসলে মূলত রঞ্জু ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো, ওর সঙ্গে একটু আড্ডাও দিব। আমি পরে যাব, আপনাকে আপনার গাড়িটা বুঝিয়ে দিয়ে আপনি বাসায় চলে যাবেন। আচ্ছা যান আপনি, আমি এখান থেকে দেখছি। ওনার রিক্সাটা কই? ওনার রিক্সা সম্ভবত ওইটা না? আচ্ছা, উনি যতক্ষণ পর্যন্ত রিক্সায় না পৌঁছেছে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু ওনাকে ইয়া করব। উনি কি ওনার রিক্সা ওইটাই তো রিক্সা না? আচ্ছা, আমার লোক ওখানে ছিল, কই ছিল? ওই কই?
ভাই রিক্সা বুঝে পাইছেন? বুঝে পাইছেন? আচ্ছা আপনি রিক্সায় উঠবেন, উঠে রিক্সা নিয়ে চলে যাবেন। রঞ্জু ভাই, রঞ্জু ভাই এদিকে আসেন। ভাই ওনার রিক্সা কিন্তু আমি বুঝে দিছি, রিক্সা বুঝে পাইছেন তো?
ঠিক আছে বড় ভাই, ঠিক আছে আসেন।
হ্যাঁ ঠিক আছে। আর দর্শক এই ভিডিওটি যদি ভালো লাগে, রঞ্জু ভাই একটু একটু এদিকে ভিতরে আসি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে কি করবে রঞ্জু ভাই?
অবশ্যই ফলো করতে হবে আপনার আমাদের পেজ, ভাইয়ের পেজটা, আর অবশ্যই তো শেয়ার করতে হবে, কারণ আপনার একটা শেয়ারে একটা কমেন্টে যদি আমরা এগিয়ে যাই, ভাইয়া এগিয়ে যায়, যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওই শ্যুটটা সবসময় থাকে, তো অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটা, যাতে ভাই আরও কিছু আমাদের সবাইকে সাথে নিয়ে ঈদটা ভালোভাবে আমরা কাটাতে পারি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।